Hello guys, welcome to my channel.
Hello guys,
আশা করছি সবাই খুব ভালো আছো, কিন্তু আমরা ভালো ছিলাম না, কারণ যেই লেভেলের গরম পড়েছে, গরমে পুরো সিদ্ধ হয়ে শুকিয়ে পুরো চিপস হয়ে যাচ্ছি। গরমে একদম ভালো নেই। আর পুচি দেখো কত সুন্দর সেজে গুজে চলে এসেছে। কেন সেজেছে জানো? আজকে ওর হেয়ার ব্যান্ড খুলে গেছে, পরিয়ে দে।
ওটা মাথায় দিতে
আজকে পুচি কেন সেজেছে সেটা বলছি, কারণ আজকে পুচির পিপির সেকেন্ড বার প্লে বাটন আসছে, তো ওই জন্য পুচি ভীষণ খুশি।
দাঁড়াও মা,
তাই পুচি দেখো কত সুন্দর করে সেজেছে। তো আজকে আমার প্লে বাটন আসছে, একটু আগে আমার কাছে ফোন এসেছিল, তো সেটাই দিতে আসছে, যেটার জন্য মানে আমি এতদিন ধরে ওয়েট করেছিলাম সেকেন্ড প্লে বাটনটার জন্য।
যাচ্ছে তুমি পুরো পুরো কাল
তো আর কিছুক্ষণ বাদে চলে আসছে সেটা, তো এখন সেটাকেই আনতে যাব। তার জন্য দেখো পুচি রানী রেডি হয়েছে, কারণ পুচির ফটো ভালো আসতে হবে। মানে আমরা যেমন খুশি, আমরা কিন্তু নাইটি পরে ভিখারির মতো গরমের মধ্যে মানে পুরো কাগজ কুড়ুনির মতো বাড়িতে আছি। আর এদিকে পুচিকে দেখো কত সুন্দর সেজেছে।
পুজো অনেক স্পেশাল তো তাই। এই তো টিপ খুলে পড়ে
তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে হচ্ছে সেকেন্ড বার প্লে বাটন পাচ্ছি, তো প্লে বাটনটা আনতে যাওয়ার সময় তোমাদের সাথে আবার দেখা করছি, আর প্লে বাটনটা আনবক্সিং সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
মতন লাগছে আমাকে এগুলো তো সাবস্ক্রাইবার হয় না, আর এই চেহারা দেখলে আরোই আমার সাবস্ক্রাইবার হবে না।
এটা আমার চ্যানেলে, তোর এই চেহারা দেখলে ভিউ হবে, দেখিস, কারণ কাগজ কুড়ুনির মতো লাগছে।
যারা যারা আছে তারাও আমাকে আনসাবস্ক্রাইব করবে।
না কেউ করবে না। তো বলছি কি, কি করছিস?
জল ভরছি,
জল ভরে কি করবি?
জল ভরে কি করবো, রেখে দেবো জল ভরে।
তুই এখানে জল ভরছিস, তুই জানিস আমার প্লে বাটন আছে, এইসব রাখ, চল প্লে বাটনটা নিয়ে আসি।
ঠিক আছে চলো।
তুই কি এইভাবে যাবি?
হ্যাঁ,
এইরকম কাগজ কুড়ুনির মতো লাগছে।
এটা হচ্ছে আমার ন্যাচারাল বিউটি।
ও মা, শুয়ে থাকবা?
ভেঙে যাবে এটা।
ও মা, ওদিকে আমার প্লে বাটন এসে তুমি শুয়ে রয়েছো। চলো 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 চলো, আরে ওঠো না। না আমার মায়ের কোনো এনার্জি নেই,
এই মামা ভেঙে যাবে ওটা।
মানে আমার প্লে বাটন এসে আর মা এদিকে শুয়ে রয়েছে। চলো।
তো গাইস দেখো ফাইনালি আমার সেকেন্ড প্লে বাটন চলে এসেছে, আর আমি এটাকে নিতেও চলে এসেছি। কিন্তু গাইস কোয়েল আমার সাথে আসতে পারেনি, কারণ পুচি প্রচুর কান্নাকাটি করছিল, তার জন্য পুচিকে সামলাতেই ও পাগল হয়ে যাচ্ছে। তাই জন্য আমি মাকে নিয়ে এসেছি, মা যাতে আমাকে একটু ক্যামেরাটা ধরে দেয় তার জন্য। কিন্তু মা ঠিকমতো ক্যামেরা ধরতে পারছিল না, আমি তাও মাকে শিখিয়ে দিয়েছি, মা সেভাবেই ধরছিল, তাও যেটুকুই ধরুক ঠিক মোটামুটি তো ধরে দিচ্ছিল বলো। তো আমার তো প্লে বাটনটা হাতে নেওয়ার জন্য দেরি সহ্য হচ্ছিল না, মানে কখন আমার হাতে দেবে আর আমি প্লে বাটনটাকে মন ভরে দেখবো। তো তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো বলেই আজকে এতটা দূর আসতে পেরেছি। তো তোমরা সবাই আমাকে এইভাবেই সাপোর্ট করতে থাকো যাতে আরও অনেক দূর এগোতে পারি। তো গাইস আমার তো দেখো দেরি সহ্য হচ্ছে না, কখন যে আমাকে দেবে, মানে আমি না তাকিয়ে তাকিয়ে ভাবছি যে আর কি করবে বাবা, কতক্ষণ ধরে সে ফোন টিপেই যাচ্ছে টিপেই যাচ্ছে, দিচ্ছেই না আমাকে। দূর বাবা, এত কি যে করছে কে জানে। আর আমি দেখো মন মরা হয়ে দাঁড়িয়ে আছি, আমাকে কখন হাতে দেবে আর আমি এটাকে নিয়ে নাচতে নাচতে বাড়ি যাব। তো ফাইনালি হচ্ছে আমাকে কত জায়গায় বেশ সই করালো, মানে আমাকে সাইন করতে হয়েছিল, তারপরে আমি প্লে বাটনটা হাতে পেয়েছিলাম। এখানে ফোনে সাইন করতে হয়েছে, কাগজে সাইন করতে হয়েছে, বাপরে বাপ কত হ্যাপা।
এত কিছু করার পর তারপরে আমার প্লে বাটনটা আমি হাতে পেয়েছি। সত্যি গাইজ আমি আজকে ভীষণ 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 খুশি, কারণ আজকে তোমাদের ভালোবাসা আমার সেকেন্ড বার সেকেন্ড চ্যানেল থেকে প্লে বাটনটা হাতে পেলাম। আর প্রথমবার যখন আমার প্রিয়া অফিসিয়াল চ্যানেল থেকে প্রথম প্লে বাটন পেয়েছিলাম, তো তখন আমি এতটাই এক্সাইটেড ছিলাম না গাইজ, আমি তো ভালো করে ভিডিওই করতে ভুলে গেছি। মানে প্লে বাটনটা নেওয়ার এতটাই আনন্দ ছিল আমার প্রথমবার, সেই সময় আমি ঠিকমতো করে ভিডিও করতে পারিনি। যেটুকু করেছিলাম সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যেটা তোমরা এখন আমার প্রিয়া অফিসিয়াল চ্যানেলে সেই প্লে বাটন আনবক্সিংয়ের ভিডিওটা পেয়ে যাবে। আর এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল Priti's vlog থেকে আমি সেকেন্ড বার সিলভার প্লে বাটন পেলাম।
তো গাইস ফাইনালি আমি প্লে বাটন পেয়ে গেছি, দ্বিতীয় প্লে বাটন। তো চলো এবার এটাকে আনবক্সিং করা যাক। তো গাইস এবার হচ্ছে এটাকে আনবক্সিং করার পালা। আর এদিকে পুচি দেখো কত ডিস্টার্ব করছে, মানে ও থাকবে না, ও এত সাজুগুজু করেছে কি এখানে ঘরের মধ্যে বসে থাকার জন্য, ও তো যাবে বাইরে ঘুরতে। তো চলো এবার এটাকে আনবক্সিং করি।
কি করছিস তুই?
আর কিন্তু এটা আমি কাটার জন্য কিছু আনিনি, আমার নখই হচ্ছে সবকিছু, ছুরি। আহ পুচি কি খুশি। কি আনবক্সিং করবি তুই? করবি এটা? তুই কর, ধর নে কর, তুই খোল এটাকে। আগের বার এটা যখন খুলছিলাম তখন হচ্ছে ও যা শুরু করেছিল প্লে বাটনের ওপর উঠে লাফালাফি করছিল। তো গাইস চলো, পুচি বহুত ডিস্টার্ব করছিল কারণ ও প্লে বাটনটাকে নিয়ে টানাটানি করছিল। এমনিতেই এটা যা ওয়েট অত তুলতে তো পারে না, সাইজে ছোট, আর এটা হচ্ছে ওর থেকে বেশি বড় হয়ে গেছে, তুলতে পারছে না। আর তুলতে পারছে না বলেও চিল্লাচ্ছে, ওকে দিচ্ছি না বলেও চিল্লাচ্ছে। তারপরে মা ওকে নিয়ে চলে গেছে। তো এবার এটা আমরা আনবক্সিং করবো। আগের বার এটা হচ্ছে আমি নিজে আনবক্সিং করেছিলাম, আর এইবার এটা কোয়েল আনবক্সিং করবে। চল কর। দেখো দেখো কোয়েলের কি নখ,
দেখো আমি কত তাড়াতাড়ি আনবক্সিং করে দিচ্ছি।
একটু নখগুলো আগে দেখা। এই যে এই যে এইরকম নখ থাকলে আর কি ব্লেড ছুরি লাগে এগুলো কাটার জন্য। এটা টানলে উঠে যাবে না,
ও এখান থেকে এই তো,
উল্টো করে এইভাবে না, এটা বন্ধ কর, উল্টো কর।
এই পাশ থেকে এরকম।
হ্যাঁ, ইয়ে ফাইনালি কোয়েল আনবক্সিং করে ফেলেছে। এই যে তার আগে মানে সব আনবক্সিং করার পর এটা এসেছে, এটা দিয়ে হচ্ছে আমাদের ঘরের আয়না মুছতে কাজে লাগবে।
ফাইনালি আমি করতে পেরেছি।
আর তারপরে কোয়েল যখন ভিডিও করার জন্য মেকআপ করে, ও আর আমি অর্ধেক অর্ধেক করে ছিঁড়ে নেবো, এটা দিয়ে মেকআপ মোছা হবে, টিস্যু পেপার হিসেবে কাজে লাগবে। তো এখানে একটা ফার্স্টে কার্ড দিয়েছে, আগের বারও দিয়েছিল, এটা হচ্ছে কংগ্রাচুলেশনস কার্ড, যেটার মধ্যে কংগ্রাচুলেশনস জানানো আছে। আর তারপরে এটা এই একটা আছে, যেটা আগের বারও এসেছিল, সেম টু সেম। ফাইনালি চল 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 আনবক্সিং তুই করেছিস, এপাশ ওই পাশ দিয়ে, ওই পাশ মুখ খোলা। চলো তো হয়ে গেছে খোলা।
তো ফাইনালি পেয়ে গেলাম সেকেন্ড বার প্লে বাটন। তো আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, তোর কেমন লাগছে? তোর দিদি পেয়েছে বলে কথা।
আমারও খুব ভালো লাগছে।
তো তোমরা একটু বেশি বেশি করে ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে কোয়েলও খুব তাড়াতাড়ি একটা সিলভার প্লে বাটন পেয়ে যায়। তারপর আর কোনো কিছু চাওয়ার নেই। তোমরা একটু ওকে বেশি বেশি করে ভালোবাসা দাও, এমনিও তোমরা খুব ভালোবাসা দিচ্ছ, তো আমি বলছি যে আরেকটু বেশি করে ভালোবাসা দাও যাতে খুব তাড়াতাড়ি সিলভার প্লে বাটনটা পেয়ে যায়। মানে আমি আনন্দে তুতলে যাচ্ছি, আমি ঠিক করে কথাও বলতে পারছি না।
তা আমার চ্যানেলের নামটা বলে দাও, নাহলে কি করে সাপোর্ট করবে?
এমনিতেই তোমরা অনেকেই জানো চ্যানেলের নাম, আমি তাও আবার বলে দিচ্ছি, চ্যানেলের নাম হচ্ছে কোয়েল অফিসিয়াল।
হ্যাঁ, অনেকেই জানে।
তো ওকেও একটু সবাই সাপোর্ট করো যাতে ও তাড়াতাড়ি সিলভার প্লে বাটনটা পেয়ে যায়। শোনো, সত্যি কথা বলতে টাকা পয়সা পাওয়ার থেকে বেশি আনন্দ হচ্ছে এই জিনিসটা পাওয়ার, যেটা হচ্ছে টাকা পয়সার সাথে কোনো তুলনা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, চলে এসছে ফাইনালি। আর নামটা দেখাবি না কি নাম রয়েছে এটা?
Priti's vlog.
চলো, তো দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি লাস্টে ভালো করে দেখিয়ে দেবো।
হ্যাঁ,
এই যে, আর আরেকটাও যেটা পেয়েছি সেটাও একটু নিয়ে আয়, ওটা আমার ঘরে খাটের উপর রয়েছে। পুচি, এই আবার এসছে পুচি রানী।
এই
নিবি এটা? নিবি? এনে
ওই বসা, পা গরম হয়ে যাচ্ছে।
নে। পুচি রানী সামনে দাঁড়িয়ে আছে, পুচি রানী এটা নেবে। এটা আগের বারও যখন এসেছিল প্রিয়া অফিসিয়াল চ্যানেল থেকে পেয়েছিলাম, তখনও মানে এর ওপরে উঠে দাঁড়িয়ে নাচ করবে, তাহলে ভাবো কিরকম। এইবারও ঠিক সেম, মানে ও প্লে বাটন দেখলে ভীষণ খুশি হয়, ভীষণ খুশি হয়।
এ ডেনে পড়বে, বলবি ও ডেনে পড়বে।
তো এই হচ্ছে আমার সেকেন্ড,
এদিকে আসো মাম্মাম, তুমি আসো। আসবে না।
তো এটা হচ্ছে আমার ফার্স্ট প্লে বাটন, আর এটা নতুন আসলো। তো এটা দেখো পুরো প্লাস্টিক দিয়ে মোড়ানো, কারণ আমাদের এমনি ভাঙাচোরা ঘর, ধুলো পড়ে যায়, তার জন্য আমার বর এটাকে প্লাস্টিক দিয়ে মুড়িয়ে তারপরে এটাকে রেখেছে। এমনি ভাঙাচোরা ঘর না, ধুলো মুলো পড়ে যায়, তার জন্য এটাকে প্লাস্টিক দিয়ে ঢাকা। তো এটা ফার্স্ট টাইম পেয়েছিলাম, আর এটা সেকেন্ড টাইম। তো চলো, হয়ে গেল প্লে বাটন আনবক্সিং। আর তোমরা হচ্ছে আমাকে এইভাবেই সাপোর্ট আর ভালোবাসা দিতে থাকো, যাতে আরো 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 অনেক দূর এগোতে পারি। আর কোয়েলকেও ওর চ্যানেলেও একটু সবাই মিলে সাপোর্ট করো, যাতে
আর আমার সাথে সাথে পুচি কেউ।
আমাদের পুচিও তো ইউটিউব ভিডিও বানায়, সেটা জানোই অনেকেই, কিউট পুচি ও চ্যানেলের নাম। তো ও খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, ও বেশি ফানি ভিডিও বানায়। আর বলছি কি, এই প্লে বাটনটা একটা কাজে লাগবে। এই দেখ, এখানে যে আয়নাটা আছে না, এই আয়নাটা দিয়ে কিন্তু আমরা মেকআপ করতে পারবো।
হ্যাঁ, এটা তো আমি মুখ দেখছিলাম একটু আগেই।
গাইজ, আমরা গরিব মানুষ, আমাদের ঘরে কোনো বড় আয়না ফায়না নেই, তো ওই জন্য আমরা
আমি একটু আগে। আর আমাদের আয়নার থেকে এইটা অনেক ভালো, অনেক পরিষ্কার, কাজটা বেশি সুন্দর।
হ্যাঁ এটার কাজটা বেশি সুন্দর। তো এটা দিয়ে আমরা হচ্ছে নিজেদের মুখ দেখে মেকআপ করতে পারবো, যাতে আরও ভিডিও ভালো হয়। মুখটা ভালো করে দেখা গেলে মেকআপটাও ভালো হবে, আর ভিডিও তো খুব সুন্দর আসবে। তো চলো দুটো প্লে বাটনই তোমাদের দেখিয়ে দিই, যেটা আমি একটু আগে দেখাতে পারিনি ভিডিওর মধ্যে, কারণ ভিডিওর মধ্যে দেখা যাচ্ছিলো না, বোঝা যাচ্ছিলো না। তো এটা হচ্ছে আমার ফার্স্ট প্লে বাটন, যেটা হচ্ছে প্রিয়া অফিসিয়াল প্রথম চ্যানেল। তো এটা হচ্ছে আমার second play button, Priti's vlog, এটা আমার সেকেন্ড চ্যানেল। তো আমার আরও একটা চ্যানেল আছে যেটা Priti's vlog 2, ওটাও আমার থার্ড চ্যানেল, ওটা এখনও এগোয়নি খুব এক, না না ওটা সেরকম খুব একটা বেশি এগোয়নি।
সেটাও আর কদিন পরে চলে আসবে প্লে বাটন, সেটাও তোমরা দেখতে পাবে, ওটাও চলে আসবে খুব তাড়াতাড়ি।
ওটার কথা 4 না 4,500 মতো তো সাবস্ক্রাইবার এরকমই হবে হয়তো, 4 বা 4,500 মতো আছে। তো এই হচ্ছে আমাদের কলু সুন্দরী, ওকে মুখটা ভালো করে দেখে নাও, এত সুন্দর কিউট কিউট একটা মেয়ে, ওকেও তোমরা একটু সাপোর্ট করো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আমাকে অনেকেই হচ্ছে কমেন্ট করেছো, অনেকেই কমেন্ট করেছে যে আমি কিভাবে ভিডিও বানাই বা কিভাবে ভিডিও বানালে আর্নিং করতে পারবে বা একটু তাড়াতাড়ি ফলোয়ার সাবস্ক্রাইবার ফলোয়ার বাড়বে, এই নিয়ে অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিল। তো আমি রিপ্লাইটা তাদেরকে কমেন্টে দিইনি, তো ভাবছি যে ভিডিওর মধ্যে বলে দিই, কমেন্টে সব কিছু গুছিয়ে বলা যায় না, কমেন্টে বলা থেকে বেটার আমি ভিডিওর মধ্যে বলে দিই, তাহলে যারা বুঝতে পারছে না তাদেরও সুবিধা হবে। আমাকে অনেকেই কমেন্ট করেছে এইটার ব্যাপারে কিছু জানাতে, তো আজকে সেটার ব্যাপারে তোমাদেরকে বলছি যে কিভাবে ভিডিও বানালে তোমরাও একটু তাড়াতাড়ি আর্নিং করতে পারবে বা একটু সাবস্ক্রাইবার বাড়বে, একটু ভিডিও ভিউ বেশি হবে। তো সেটার ব্যাপারেই আজকে তোমাদেরকে বলবো। তো এবার কথা হচ্ছে কি, ইউটিউবে কিছু গাইডলাইন আছে যেগুলো ফলো করতে হয়, অনেক রকম রুলস আছে। যেমন আমরা যখন কোনো ভিডিও বানাই ইনস্টাগ্রাম বা ফেসবুক বা অন্য কোনো অ্যাপসে যখন ভিডিও বানাই, তখন ইজিলি কোনো রিল বানাতে গেলে গান পছন্দ হলো তো ক্যামেরা অন করলাম, ভিডিও বানালাম, পোস্ট করে দিলাম, ব্যাস মিটে গেল। কিন্তু ইউটিউবে সেটা তো হয় না, কারণ ইউটিউবে অনেক রকম গাইডলাইন ফলো করতে হয়, অনেক রুলস থাকে, সেগুলোকে মানতে হয়, যেগুলো তোমরা চাইলে ওয়াইটি স্টুডিও থেকে নিজেরাই দেখে নিতে পারবে, কারণ ওয়াইটি স্টুডিওতে সব কিছু দেওয়াই থাকে, কীরকম গাইডলাইন তাদের ফলো করতে হয়, কীরকম রুলস ফলো করতে হয়, তো সব কিছু তোমরা ওয়াইটি স্টুডিওতে পেয়ে যাবে। তার মধ্যে যেভাবে ভিডিও করলে তোমরা একটু মানে ভিউ পাবে বা একটু তাড়াতাড়ি চ্যানেলটা গ্রো করবে, তো সেগুলো আমি তোমাদেরকে শেয়ার করছি। মানে যেটুকু আমি জানি, আমি তো ইউটিউবের ব্যাপারে সব কিছু জানি না, কারণ আমি নিজেই ইউটিউবে নতুন, তো যেটুকু জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, মানে আমি যে রুলসগুলো ফলো করেছি, যেভাবে বানিয়েছি। তো প্রথম হচ্ছে ইউটিউবে যেটা করতে হয় সেটা টাইমলি ভিডিও পোস্ট করতে হয়। যেমন আমি তো শর্ট ভিডিও করি, তো শর্ট ভিডিওর ক্ষেত্রে কি হয়, প্রতিদিন ভিডিও বানাতে হয়, সেটা আমি চাইলে কিন্তু দুদিন 4 দিন বা এক সপ্তাহ পর পর ভিডিও দিতে পারবো না। শর্ট ভিডিও সবসময় প্রতিদিনই দেওয়া উচিত। তো প্রতিদিন যদি ভিডিও পোস্ট করা হয় তো তাহলে হচ্ছে আস্তে আস্তে চ্যানেলটা গ্রো করবে। আর টাইমলি পোস্ট করতে হবে, যেমন ধরো সকালে যদি ভিডিও পোস্ট করো তো প্রত্যেকটা দিনই সকালেই করতে হবে, মানে যেমন তোমাদের টাইম হবে, তোমাদের যদি মনে হয় সকালে সময় হচ্ছে তো সকালেই সেটা করতে হবে, বা বিকেলে যদি সময় হচ্ছে বিকেলেই করতে হবে, কিন্তু প্রতিদিন যে টাইমে করছো সেই টাইমটাই ফলো করতে হবে। তো এটা হচ্ছে প্রথম। আর সেকেন্ড যেটা, সেটা হচ্ছে যখন তোমরা ভিডিও করছো কখনো এই হিসেবে ভিডিও করবে না যে আমি টাকা ইনকাম করবো এখান থেকে খুব তাড়াতাড়ি, এইসব চিন্তাভাবনা আপাতত মাথা থেকে বার করে দেবে। প্রথম ভিডিও বানাতে গেলে ভিডিওর দিকে ফোকাস দেবে, আর এটা ঠিক করবে যে যাতে লোকে পছন্দ করে ভিডিওটা, লোকে যাতে পছন্দ করে সেই হিসেবে বানাবে। ভিডিওটার মধ্যে মন দেবে, যাতে ভিডিওটাকে আগে ভাইরাল করার চেষ্টা করো, আগে সাবস্ক্রাইবার বানানোর চেষ্টা করো, যাতে লোকে পছন্দ করে সেই হিসেবে বানাও। মানে ভিডিও বানানো স্টার্ট হলো না বা দু একটা ভিডিও ছেড়েই মনে হচ্ছে যে আমি টাকা ইনকাম করবো, এই টাকা ইনকামের চিন্তাভাবনা নিয়ে কখনোই ভিডিও করবে না।
তাহলে কিন্তু এগোতে পারবে না। সত্যি কথা বলতে এগোতে পারবে না। সবসময় মাথার মধ্যে এটা আনবে যে কি করে লোকের পছন্দ করবে, যে যাতে লোকে পছন্দ করে ভিডিওটা, লোকে যাতে পছন্দ করে সেই হিসেবে বানাবে। ভিডিওটার মধ্যে মধ্যে যাতে ভিডিওটাকে আগে ভাইরাল করার চেষ্টা করো, আগে সাবস্ক্রাইবার বানানোর চেষ্টা করো, যাতে লোকে পছন্দ করে সেই হিসেবে বানাও। মানে ভিডিও বানানো স্টার্ট হলো না বা দু একটা ভিডিও ছেড়েই মনে হচ্ছে যে আমি টাকা ইনকাম করবো, এই টাকা ইনকামের চিন্তাভাবনা নিয়ে কখনোই ভিডিও করবে না, তাহলে কিন্তু এগোতে পারবে না। সত্যি কথা বলতে এগোতে পারবে না। সবসময় মাথার মধ্যে এটা আনবে যে কি করে লোকের পছন্দ হবে, কি করে আমি ভিডিওটাকে ভালো করবো, সেটাকে সবসময় মাথায় রাখবে, দেখবে চ্যানেল অটোমেটিক গ্রো করবে। তো থার্ড হচ্ছে যেটা ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অন্য কোনো অ্যাপসের ভিডিও ইউটিউবে পোস্ট করবে না। যেমন ফেসবুকে বানানো ভিডিও, তারপরে মজে বা আরও বিভিন্ন ধরনের অ্যাপস আছে না, যেমন স্ন্যাক ভিডিও, টিকি ভিডিও, মজ, এরকম বিভিন্ন অ্যাপে বানানো যে ভিডিওগুলো সেগুলোকে কখনো ডাউনলোড করে ইউটিউবে পোস্ট করবে না। তাহলে কিন্তু ইউটিউবে সেরকম কোনো ভিউও হবে না, কোনো লাইক কমেন্ট তো দূরে, ভিউই হবে না। আর তারপরে হচ্ছে 4 নম্বর পয়েন্ট হচ্ছে, আমি নিজেই ভুলে যাচ্ছি তোমাদের কি বলবো, কারণ আমি যেগুলো ফলো করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো 4 নম্বর পয়েন্ট হচ্ছে, সেটাও ভীষণ ইম্পর্টেন্ট যে ধরো তোমরা যে কোনো একটা চ্যানেল খুললে সেই চ্যানেলে তোমরা কি টপিকের উপর ভিডিও বানাবে সেটা একই রকম টপিকের উপর ভিডিও বানাবে, মানে বিভিন্ন রকমের টপিকের উপর ভিডিও কখনো একটা চ্যানেলে পোস্ট করবে না। যেমন ধরো কোনো vlog video, dance video, comedy video, motivational video, রান্নার ভিডিও, সমস্ত কিছু একসাথে একই চ্যানেলের মধ্যে কখনো পোস্ট করবে না। যে কোনো একটা চ্যানেলে এক রকমেরই ভিডিও সবসময় করবে, তাহলে দেখবে চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো করবে। আর তারপরে হচ্ছে 5 নম্বর পয়েন্ট হচ্ছে ক্যামেরা কোয়ালিটিটা ভালো হলে তো খুবই ভালো। আমার নিজের কিন্তু ক্যামেরা কোয়ালিটি ভালো না, আমার একটা ফালতু মানে পাতি ফোন থেকে আমি ভিডিও বানাই, আমার নিজেরই কম দামি ফোন, আমার ক্যামেরা কোয়ালিটি অতটা ভালো না, তাও আমি বলছি সবসময় দেখবে যাতে ক্যামেরা কোয়ালিটিটা একটু ভালো হয়, তাহলে ভিডিওটা দেখতেও সুন্দর হবে।
মোটেও না।
আর একদম শেষ পয়েন্ট যেটা তোমাদেরকে বলছি সেটা হচ্ছে কোনো ভিডিওর মধ্যে, ইউটিউব ভিডিওর মধ্যে কখনো উল্টোপাল্টা ভাষায় কথা বলা বা কোনো নেগেটিভ টাইপের ভিডিও, আশা করছি সবাই বুঝতে পারছো আমি কী ধরনের ভিডিওর কথা বলছি, তো এইসব ধরনের ভিডিও করবে না, কারণ এগুলো হচ্ছে ইউটিউবের রুলসের বাইরে, ইউটিউব এই ধরনের ভিডিওগুলোকে অ্যালাউ করে না। তো এই টিপসগুলো, এই কয়েকটা, এই 6টা টিপস যদি তোমরা মেনে ভিডিও করো তাহলে আমি 100% শিওর তোমাদের চ্যানেলও গ্রো করবে। আর আমি যেহেতু 6 মাসের মধ্যে দুটো প্লে বাটন পেয়েছি, এইভাবে ভিডিও করো, আমি তো প্রথমে জানতাম না, আমি তো মানে 5 রকম মেশানো ভিডিও করতাম, তো আমার যার জন্য একটু লেট হয়েছে। তো এই নিয়মগুলো মেনে ভিডিও করো, দেখবে আমার থেকেও তাড়াতাড়ি তোমরা প্লে বাটন পাচ্ছ, আর্নিং পাচ্ছ, সাবস্ক্রাইবার বাড়ছে, ভিউ বাড়ছে, সব কিছুই হবে। আর যা হোক ভিডিওটার মধ্যে ফোকাস রাখো, কে কোথা থেকে কি বলছে সেইগুলো কোনো কিছুতে কান দেবে না। তো এভাবে ভিডিও করলে তোমাদেরও অবশ্যই হবে। তো তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা পেয়েছি বলেই আমার আজকে প্লে বাটনটা হাতে এসছে। দুটো প্লে বাটন হাতে পেয়েছি দুটো চ্যানেল থেকেই। তো আমার মতো কোয়েলকেও একটু সাপোর্ট করো, তো ও যাতে খুব তাড়াতাড়ি প্লে বাটন পায়। বারবার তোমাদের একই কথাই বলছি। তো সবাই ভালো থেকো, এইভাবেই সাপোর্ট করতে থাকো। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। তো চলো টাটা, বাই বাই। আর হ্যাঁ, তোমাদের আমি সবসময় টাটা বাই বাই করার পরে আরও কিছু কথা বাকি থাকে, সেগুলো আমি লাস্টে বলি। মানে যদি আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। তো চলো এবার টাটা, বাই বাই।
ভিডিও স্টার্ট করে দিয়ে এসেছি। নে প্লে বাটনটা হাতে নে। প্লে বাটনে যেহেতু ভিডিও, তো সেটাতে প্লে বাটনকে মাইনাস করে দিয়ে ভিডিও বানালে আমাদের থোবড়া তো সব ভিডিওতেই দেখে সবাই।
যে কোনো একটা নিলাম।
হ্যাঁ, এটা প্লাস্টিক মোড়ানো।
আমি তো বললাম আমি যে কোনো একটা নিলাম। খুব ভারী এগুলো।
তো ফার্স্টে কি বলে শুরু করবো?
তোমাকে যারা জিজ্ঞেস করেছিল।
তো গাইস ফাইনালি আমি তো প্লে বাটন পেয়ে গেলাম। আর অনেকদিন ধরেই ভাবছিলাম।